বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় স্টুডেন্ট ভাইয়েরা, বোনেরা এবং যারা অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে চাকরি করেন তাদের, বিশেষ করে inter, BCom honours, BCom pass এবং বিবিএ যে এই সমস্ত স্টুডেন্টরা আছেন তাদের জন্য একটা সহায়ক ভূমিকা রাখবে বলে আমি মনে করি আজকের আমার ক্যাশ বুক এবং ক্যাশ বুক থেকে কীভাবে লেজার হয়, লেজার থেকে কীভাবে trial balance হয়, trial balance থেকে কীভাবে final account হয়, আমি সহজ ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করে বুঝিয়ে দিব। আপনারা লক্ষ্য করলে আমার এই সহজ, এখানে অনেক অনেক জটিলতা আছে, সমন্বয় থাকে, আমি আজকে সমন্বয়গুলো কম আলোচনা করে সহজ ভাষায় মূল কনসেপ্টটা তো বিশেষ করে আপনাদের সামনে আমি তুলে ধরে আনতে চেষ্টা করব। আজকে আপনি একটা দুই গড়া ক্যাশবুক কীভাবে মেনটেন করবেন। আপনি যদি একটা অফিসে যদি জব করেন, আপনি তো এখানে জার্নাল করতে পারবেন না। হ্যাঁ, যারা স্টুডেন্ট তাদেরকে জার্নাল আলাদা করতে হয়, জার্নাল থেকেই ক্যাশবুক করতে হয়। মূলত ক্যাশবুকটা জার্নাল থেকেই আসে, কিন্তু আপনি যখন কোনো অফিসে জব করবেন তখন কিন্তু জার্নাল করার সুযোগ নাই, সরাসরি ক্যাশবুকে এন্ট্রি দিতে হয়। সেজন্য আমি জার্নালগুলো মুখে বলবো, বাকিটা তোমরা বুঝে নেবে। এখন শুরু করি, শুরু করা যাক। সাইদ এন্টারপ্রাইজ ক্যাশবুক, আমি এটা এই ক্যাশবুকটা ধরে নিলাম এক বছরের, কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু ক্যাশবুক ডেলি ডেলি করতে হয়, ডেলি ক্যাশ স্টেটমেন্টও বলা হয় এটাকে। অনেকে আবার এক মাসে একবার করে ক্যাশবুক। তো ডেলি ডেলি ধরো করতে হবে। আমি কিন্তু সবগুলো ফিগারকে পুরো এক বছরের সবগুলো ফিগারকে মনে করে একটা ক্যাশবুক করেছি, অর্থাৎ এক এক দুই হাজার পঁচিশ টু একত্রিশ বারো দুই হাজার পঁচিশ যে লেনদেনগুলো এক বছরের ভিতরে এগুলোই হয়েছে, আমি সেভাবেই এই এই হিসাবটা করছি। দেখেন, প্রথমে এক এক দুই হাজার পঁচিশে ব্যালেন্স বিডি, এটা আমরা কোথায় পাবো? এটা আমরা ক্যাশ টাকা নগদ নিয়ে আসছি দশ হাজার, পাঁচ হাজার টাকা ব্যাংক জমা, এই দেখা যাচ্ছে, দেখছেন ব্যালেন্স বিডি দশ হাজার টাকা ক্যাশ, পাঁচ হাজার টাকা ব্যাংক। এটা আমরা ক্যাশ নিয়ে আসছি, কিছু ব্যাংকে নিয়ে আসছি। আচ্ছা, তারপর দেখেন এক এক দুই হাজার পঁচিশ এই এক এক দুই হাজার পঁচিশ আমরা পারচেস করেছি তিরিশ হাজার টাকা, দেখছেন, তিরিশ হাজার টাকা। এখন কথা হলো, আমাদের এই ক্যাশ বুক করার সময় তিনটা জিনিস মাথায় নিয়ে, দুইটা জিনিস মাথায় নিতে হবে। একটা হচ্ছে সূত্র, দুইটা সূত্র আছে। সূত্রের মধ্যে এক নম্বর সূত্র হচ্ছে অ্যাসেট, এক্সপেন্স, উইথড্র, এগুলো বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। কি বললাম? অ্যাসেট, এক্সপেন্স, উইথড্র, এগুলো বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। আবার আরেকটা সূত্র হচ্ছে বিপরীত, সেটা কি? লাইবিলিটি, ইনকাম, ক্যাপিটাল, এগুলো যদি বাড়ে তাহলে ক্রেডিট, ওখানে বাড়লে ডেবিট, এখানে কমলে ক্রেডিট। এগুলো যদি এখানে বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। কি বললাম? লাইবিলিটি, ইনকাম, ক্যাপিটাল, এই তিনটা জিনিস, তিনটা আইটেম যদি বাড়ে ক্রেডিট, কমলে ডেবিট। এই সূত্রগুলো মনে রাখবা, তাহলে তোমরা জাবেদা করতে তোমাদের জন্য সহজ হবে। তাহলে আমরা এই যে পারচেস করলাম, পারচেস এটা অ্যাসেট, আমরা কোনো কিছু কিনলে এটা অ্যাসেট। তাহলে এখন আমাদের ক্যাশ টাকা চলে গেছে, ক্যাশ টাকাটা কি খরচ। তাহলে যেহেতু খরচ মানে এক্সপেন্স, তাহলে ক্রেডিট কমে, টাকা কমে গেলে ক্রেডিট, তাহলে জাবেদা কী হবে? Purchase account debit, cash credit. এই ক্যাশ ক্রেডিট হওয়ার কারণে তিরিশ হাজার টাকা ক্রেডিট সাইডে ক্যাশে তিরিশ হাজার টাকা বসাইলাম। কি বলে বসাবো? বিপরীত নামটা, যেহেতু এটা ক্যাশ বুক, ক্যাশের ঘরে ক্যাশ টাকা বসাতে হবে। বিপরীত নামটা, বিপরীত মানে যাবা আমরা যে জার্নালটা করেছি জার্নালের বিপরীত পারচেস, পারচেস অ্যাকাউন্ট লিখে ক্রেডিট পাশে তিরিশ হাজার টাকা বসেছে। সেম ফার্নিচার কি অ্যাসেট, আমি কি বলেছি অ্যাসেট যদি বাড়ে ডেবিট, অ্যাসেটগুলো কেনার সময় কি চলে গেছে, টাকা এক্সপেন্স হয়েছে, তাহলে এক্সপেন্স ক্রেডিট, তাহলে নগদান নগদ ক্রেডিট। তাহলে দেখেন ফার্নিচার ডেবিট ক্যাশ ক্রেডিট, যেহেতু ক্যাশ ক্রেডিট পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার করে পাঁচ হাজার টাকা ক্যাশ ক্রেডিট বসাইলাম। কি বলে বিপরীত নামটা ফার্নিচার। এভাবে ইকুইপমেন্টও একইভাবে হবে, ইকুইপমেন্ট এই পাঁচ হাজার টাকা ইকুইপমেন্টও একইভাবে হবে। তারপরে আসেন আমরা এতটুকু ইকুইপমেন্ট পর্যন্ত আপনাদেরকে বুঝাইছি আমি। এরপরে আসেন আমরা একত্রিশ বারো দুই হাজার পঁচিশে সেলস করেছি পঞ্চাশ হাজার টাকা। সেলস কি আমি আগেই বলেছি, সেলস যদি সেলস হচ্ছে লাইবিলিটি এটা। এখন আমি যদি না সেলস অ্যাসেট, অ্যাসেট হলে কি হবে, যেহেতু আমি সেলস করলে অ্যাসেট কমতেছে, আমার পারচেস করছি, সেলস সেলস করার পর আমার অ্যাসেট কমে যাচ্ছে, কমে যাইলে আমার কি আসতেছে, সেলস করার ফলে নগদ টাকা আসতেছে। তো নগদ টাকা আসলে নগদান হিসাব ডেবিট, সেলস ক্রেডিট। তাহলে নগদান হিসাব ডেবিট পাশে দেখেন, এই ডেবিট ডেবিট পাশে পঞ্চাশ হাজার টাকা বসালাম, সেলস বলে বিপরীত নামটা সেলস। তারপরে দেখেন এরপরে আসেন, এগুলো হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট, এটা হচ্ছে কন্ট্রা, এটা কন্ট্রা, এখানে একটা সি হবে, ভুলে গেছে কন্ট্রা। কন্ট্রা অ্যাকাউন্টকে যেমন ধরেন আপনি যদি ব্যাংক থেকে উত্তোলন করেন, উত্তোলন করলে ব্যাংক হচ্ছে ক্যাশ টাকা আসতেছে, কোত্থেকে কমতেছে? ব্যাংক থেকে। ক্যাশ টাকাটা হচ্ছে ইনকাম, আর যেহেতু আমি ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলতেছি, আমার এখানে ক্যাশ আসতেছে, তাহলে যেহেতু আমার ক্যাশ আসতেছে তাহলে কোত্থেকে আসতেছে? ব্যাংক থেকে। তাহলে ব্যাংক খরচ করতেছে, ব্যাংক থেকে ক্রেডিট, ক্যাশ ডেবিট, বোঝা গেল? তাহলে ক্যাশ ব্যাংক হিসেবে account credit, cash account debit, এই ডেবিট দুই হাজার টাকা বসাচ্ছি, কি বলে ওই বিপরীত নাম ব্যাংক। আবার সেম যেহেতু এই ধরনের কন্ট্রা এন্ট্রিগুলো আবার ক্যাশ অ্যাকাউন্ট বলে ব্যাংক করে কি, ব্যাংক যেহেতু ক্রেডিট, ক্রেডিট সাইডে বসালাম দুই হাজার টাকা, বসে ক্যাশ অ্যাকাউন্ট বলে কয়টা দিয়ে দিলাম। তারপরে আসেন ক্যাপিটাল। ক্যাপিটাল অ্যাকাউন্ট, এটা হচ্ছে ক্যাপিটালটা হচ্ছে অ্যাসেট, যেহেতু ক্যাপিটালটা আমার কাছে আমি নিয়ে আসতেছি ব্যবসার মধ্যে, তাহলে আমার কাছে কি আসছে, ক্যাপিটাল আসছে ক্যাশে, cash account debit, capital account credit. তাহলে ক্যাশ অ্যাকাউন্ট ডেবিট সাইডে ক্যাপিটাল বিপরীত নাম দিয়ে এই ক্যাপিটাল অ্যাকাউন্ট বলে পঞ্চাশ হাজার টাকা বসেছে। এখন আসেন আমি এক হাজার টাকা ব্যাংকে জমা করলাম, তাহলে এক হাজার টাকা যদি আমি ব্যাংকে জমা করি, আমার থেকে ক্যাশ চলে গেছে, কোথায় জমা হয়েছে? ব্যাংকে। তাহলে আমার আমার এখন ব্যাংকে যেহেতু জমা হয়েছে, ব্যাংক পেয়েছে, ব্যাংক ডেবিট ক্যাশ ক্রেডিট। তাহলে এই যে ক্যাশ যেহেতু ক্রেডিট হয়েছে, আগে আমি ব্যাংকের এই জার্নালটা করে নিই, যেহেতু ক্যাশ ক্রেডিট হয়েছে সাত সাত দুই হাজার পঁচিশের মধ্যে আমার এই ক্যাশ ক্রেডিট, এই ক্যাশ ক্রেডিট সাইডে ক্যাশ অ্যাকাউন্টে করে দেখছেন এক হাজার টাকা লিখছে, কি বলে বিপরীত নাম ব্যাংক অ্যাকাউন্ট। আবার যেহেতু আমার থেকে টাকা চলে গিয়েছে, এখন আমি এখানে কি ব্যাংক, আমার ব্যাংক থেকে কমে গিয়েছে, ব্যাংক ডেবিট হবে, কি বলে ক্যাশ অ্যাকাউন্ট বলে, এই ক্যাশ অ্যাকাউন্ট, এই কন্ট্রা এন্ট্রি এক হাজার টাকা। তারপরে অ্যাকাউন্টস পেবেল, যেহেতু আমার পাওনাদার আমাকে টাকা দিয়েছে সেজন্য আমি পাঁচ হাজার টাকা, যেহেতু আমার ক্যাশ এসেছে অ্যাকাউন্টস পেবেল বলে পাঁচ হাজার টাকা রেখেছি। আবার এখানে দেখেন অ্যাকাউন্টস রিসিভেবল, আমার দেনাদারকে আমাকে টাকা দিতে হয়েছে, যেহেতু আমার টাকা খরচ হয়ে গিয়েছে সেহেতু এখানে আমার cash credit, accounts receivable debit, তো ক্যাশ ক্যাশ ক্রেডিট সাইডে এক হাজার টাকা লিখছে অ্যাকাউন্ট রিসিভেবল বলে, ঠিক আছে। ওয়েজেস খরচ সেম যাবে না, ক্যাশ ক্রেডিট, ক্রেডিট হলে ওয়েজেস বলে লিখলাম। কনভেন্সও সেম একই, ক্যাশ ক্রেডিট কনভেন্স বলে এক হাজার টাকা লিখলাম। তারপরে আসেন স্যালারি, স্যালারিটাও আমার একটা খরচ, সেটাও ক্যাশ ক্রেডিট ক্যাশে দিতে হয়েছে, তাহলে এখানে স্যালারি দশ হাজার টাকা ক্যাশ ক্রেডিট স্যালারি বলে লিখলাম। ব্যাংক চার্জ, ব্যাংক আমার থেকে চার্জ করেছে, তাহলে আমার ব্যাংক থেকে আমার টাকা ব্যাংক দিয়ে দিয়েছে, তাহলে আমার ব্যাংক চার্জ ডেবিট, যেহেতু এটা খরচ হয়েছে, কে দিয়েছে? ব্যাংকে দিয়েছে, তাহলে bank charge debit, bank account credit, যেহেতু ব্যাংক অ্যাকাউন্ট ক্রেডিট, ক্রেডিট সাইডে একশো টাকা লিখলাম ব্যাংকের ঘরে, কি লিখে ব্যাংক চার্জ, ব্যাংকের সঙ্গে ক্রেডিট, কারণ ক্রেডিট সাইডে ব্যাংক চার্জ বলে এই জিনিসটা আমার লিখতে হয়েছে ব্যাংকের ঘরে, ব্যাংকের থেকে গেছে সেজন্য। মালিক ওনার ব্যক্তিগত প্রয়োজনে উইথড্র করেছে দুই হাজার টাকা, সে একা আমার এক ব্যাংক থেকে দুই হাজার টাকা উইথড্র করেছে, তাহলে এটা যেহেতু মালিক উইথড্র করে নিয়ে গেছে, এটা আমার প্রতিষ্ঠানে আসে নাই, তাহলে এটা কাউন্টার এন্ট্রি হবে না, সেটা হবে কি আপনার দুই হাজার দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা হবে আপনার উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট দিকে গেছে সেজন্য উইথড্র বলে বিপরীত নামটা লিখলাম উইথড্র, ক্রেডিট পাশে দুই হাজার টাকা। এখন সর্বশেষ আমরা দেখব এখন আমাদের কি কি অবস্থা, এই ব্যালেন্স, ব্যালেন্স আমরা ব্যালেন্স দেখব এখন। এই দেখেন এখানে সর্ব টোটাল, এখানে টোটাল আসছে এক লাখ সতেরো হাজার টাকা ক্যাশে, টোটাল ব্যাংকে ছয় হাজার টাকা, টোটাল ক্যাশে এক লাখ সতেরো হাজার, লাখ ছয় হাজার ব্যাংকে, তাহলে ব্যালেন্স ব্যালেন্স সিডি তেষট্টি হাজার ব্যাংকে সিডি উনিশশো। এই হচ্ছে cash book. এখন আমরা cash book থেকে আমাদেরকে কি করতে হবে? lager করতে হবে। এখন আপনি এই আমি সবগুলো lager করিনি, আমি দুইটা lager করেছি, একটা ক্যাশ অ্যাকাউন্ট, একটা ব্যাংক অ্যাকাউন্ট। যেহেতু এই দুইটাতে বেশি ট্রানজেকশন হয়েছে সেজন্য আমি তাদেরকে বোঝার সুবিধার্থে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখেন আমার ক্যাশ অ্যাকাউন্টে দেখেন, এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখাই দিচ্ছি। একটা হচ্ছে ক্যাশ অ্যাকাউন্ট, একটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। আপনারা দেখবেন আমরা যেগুলো ক্যাশ অ্যাকাউন্টের ক্যাশ বুকের যেগুলো ক্রেডিট সাইডে আছে সবগুলো ক্রেডিট সাইডে বসবে, যেগুলো ডেবিট সাইডে আছে সবগুলো ডেবিট সাইডে বসবে। যোগ বিয়োগ করে দেখেন আমি দেখছি ক্যাশ ক্যাশ সংক্রান্ত যে সমস্ত লেখার মধ্যে ক্যাশ লেখা আছে এগুলো সব বিপরীত নাম দিয়ে দিয়ে অ্যাজ it is ক্যাশবুকে যেরকম আছে সেরকম ডেবিটেরটা ডেবিটে, ক্রেডিটটা ক্রেডিটে চলে যাবে। আসার পর ব্যালেন্স সিডি হলো একান্ন হাজার টাকা। যেমন আমি আপনাকে বলতে পারি, যেমন আমি পঞ্চাশ হাজার টাকা ক্যাশ নিয়ে আসছি, তাহলে এটা ক্যাশ যেহেতু আসছে এটা পঞ্চাশ হাজার টাকা আমি এখানে দেখাইছি দেখেন। তারপরে আপনার এটা ক্যাশ কেন আসছে? সেলসের কারণে। তো যেহেতু cash book এখন এটা ক্যাশ অ্যাকাউন্ট, ক্যাশ অ্যাকাউন্টটা এখন সেলস লেখা যাবে না, এটা পঞ্চাশ হাজার টাকা আমি পাচ্ছি, হ্যাঁ এটা সেলস লিখতে হবে, এখানে সরি ক্যাশ না, এটা লিখতে হবে sales, S A L E S, sales লিখতে হবে, S A L E S E E S sales পঞ্চাশ হাজার, ঠিক আছে, সেলস লিখতে হবে। এটা পারচেস, ঠিক আছে। অর্থাৎ সবগুলো আমি পারচেস করছি ক্যাশে, পারচেস যেহেতু করছি ক্রেডিট সাইডে আমার টাকা চলে গেছে সেজন্য ক্যাশ ক্রেডিট হয়েছে সেজন্য পারচেস বলে। এইভাবে লিখে সবগুলো একই এইভাবে ক্যাশবুকে যেরকম যে যে পাশে যে পাশে আছে ক্যাশ লেখা, ক্যাশের অ্যামাউন্টগুলো সব এখানে নিয়ে আসবে। আনানোর পর ব্যালেন্স সিডি হয়েছে দেখেন কত, একান্ন হাজার টাকা। ব্যাংকেরটাও সেম, ক্রেডিট পাশেগুলো ক্রেডিট পাশে, ডেবিট পাশেগুলো ডেবিট পাশে, কিন্তু যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্যাশ বলে বলে লিখতে হবে সবগুলো। ক্যাশ অ্যাকাউন্টেরগুলো ব্যাংক যেখানে ব্যাংক ব্যাংক বলে বলে লিখছেন, দেখছেন ঠিক ক্যাশ স্টেটমেন্ট থেকে এগুলো নিয়ে আসতে হবে, যে ক্রেডিট পাশেরটা ক্রেডিট পাশে, ডেবিট পাশেরটা ডেবিট পাশে, হুবহু, এখানে কোনো কিছু চেঞ্জ করতে হবে না। এনে এখানে আমরা কি পেলাম এগারোশো টাকা, এটা ওভারড্রাফট, এটা একটা লোনের মতো এগারোশো টাকা সিডি।
আসেন এখন lager, বাকি লেজারগুলো আমরা কেন করি না, যেগুলো এগুলো যেহেতু ইন্ডিভিজুয়ালি, মনে করেন furniture individual, equipment individual, wages, salary, conveyance সবগুলো ইন্ডিভিজুয়াল, সেজন্য ইন্ডিভিজুয়ালদের সেজন্য আমি বাকিগুলো একই রকমই হবে এরকম। যেমন ধরেন furniture account, wages account, conveyance account, এভাবে করে আপনি প্রত্যেকটা লেজার আলাদা আলাদা করতে পারেন। যেহেতু আমার এটা ফুল ফিগারটা এক এক জায়গায় আছে সেজন্য আমি আর লেজারগুলো করলাম না। আসেন এবার আমরা ওখান থেকে কীভাবে trial balance করব। আসেন আমরা এখন ট্রায়াল ব্যালেন্সের দিকে যাই। এখন trial balance হচ্ছে, দেখেন আমরা পারচেস করেছি, এখানে পারচেস হবে একত্রিশ না এক এক, আমি বলে দিচ্ছি, দেখেন এটা এক এক ভুল হয়েছে, এটা এক এক আপনার এক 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 দুই হাজার পঁচিশ পারচেস, এই দেখেন ডেবিট পারচেস খরচ ডেবিট, তারপরে ফার্নিচার খরচ ডেবিট, মিলের মধ্যে এভাবে আসবে। ইকুইপমেন্ট ক্যাশ, ক্যাশও এটা আমাদেরকে দিয়ে দিয়ে খরচ করতে হবে, সেজন্য সেটাও কি হলো, সেটাও ডেবিট। তারপর যেহেতু এটা আমাদের এই দেখেন এখানে অ্যাকাউন্টস ক্রেডিট ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্সটা সবসময় ডেবিট পাশে আসবে, মনে থাকবে। আর ক্রেডিট পাশেরটা, ক্রেডিট পাশের ডেবিট পাশের ব্যালেন্সটা যাবে ক্রেডিট পাশে, ক্রেডিট পাশের ব্যালেন্সটা ডেবিট পাশে আসবে। এই ক্যাশের লেজারের দেখেন ক্যাশ একান্ন হাজার, ব্যাংকে এগারোশো টাকা, এটা যেহেতু ডেবিট ব্যালেন্স সেজন্য এটা ক্রেডিট পাশে গিয়েছে। বোঝা গেল এতটুকু। তারপর আসেন স্যালারি আমাদের খরচ, স্যালারি ওয়েজেস আমাদের খরচ, কনভেন্স আমাদের খরচ, ব্যাংক চার্জ আমাদের খরচ, সেলস করলে আমরা ইনকাম করেছি, ইনকাম করলে ক্রেডিট, ইনকাম যত আছে সব ক্রেডিট, এটা সেলস অ্যাকাউন্ট বলে পঞ্চাশ হাজার টাকা। অ্যাকাউন্টস পেয়েবল পাঁচ হাজার টাকা, এটা আমরা ইনকাম ক্রেডিট। অ্যাকাউন্ট রিসিভেবল খরচ, এটা আমরা খরচ পাশে এক হাজার টাকা লিখলাম। উইথড্র আমাদের খরচ, খরচ পাশে ডেবিট পাশে দুই হাজার টাকা লিখলাম। ক্যাপিটাল আমাদের অ্যাসেট, এটাও এক ধরনের ক্যাপিটাল হচ্ছে অ্যাসেট, তো যার কারণে এটা এটা যখন একসময় আবার এটা লাইবিলিটি হবে, কিন্তু ট্রায়াল ব্যালেন্সে এটা আমরা ধরে নিব, এটা যেহেতু আমাদের খরচ এই মুহূর্তে এটা আমাদের ইনকাম পঞ্চাশ হাজার টাকা ক্যাপিটালটা ধরে নিতে হবে অ্যাসেট। তো এইভাবে ডেলি ক্যাপিটাল সহ মিলাই এক লক্ষ ছয় হাজার একশো, এক লক্ষ ছয় হাজার একশো আমার ট্রায়াল ব্যালেন্স দুটো পাশে মিলে গেল। তার মানে বুঝতে হবে আমার অঙ্কটা শুদ্ধ হয়েছে। এইবার আসেন, এবার একে এই trial balance থেকে আমরা কিভাবে ফাইনাল অ্যাকাউন্টটা করলাম। আপনারা এখন আমাদের ফাইনাল অ্যাকাউন্টে যাবেন। ফাইনাল অ্যাকাউন্টটা একটু আপনাদেরকে দেখাই আমি এখন। Final Saeed Enterprise trading and profit and loss account, trading and profit and loss account for the year ended একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এখানে কী কী লিখবেন? Particulars amount, particulars amount, debit credit. আপনারা একটা জিনিস এখানে মনে রাখবেন, ব্যালেন্স শিটের মধ্যে কোনো ডেবিট ক্রেডিট হয় না। যেহেতু এখানে আমার থেকে যে দেনাগুলো আছে সেগুলো আমাকে দিতে হবে, সেগুলো সব লাইবিলিটি। আর যেগুলো আমাকে ভবিষ্যতে কিছু দিবে, আমার ফার্নিচারে এগুলো আমাকে কিছু প্রফিট দিবে, আমার কি বলে যে ইকুইপমেন্ট, ক্যাশ টাকা, এগুলো আমাকে কিছু ফায়দা দিবে, সেগুলো অ্যাসেট হিসেবে আমরা দেখাবো। এখানে ডেবিট ক্রেডিট হওয়ার কোনো সুযোগ নেই। তাহলে এখানে কী লিখবেন? পার্টিকুলার্স অ্যামাউন্ট, পার্টিকুলার্স অ্যামাউন্ট। আপনারা দেখেন, আমরা পারচেস, পারচেস করলে কি খরচ ডেবিট সাইডে লিখলাম, এই দেখেন তিরিশ হাজার। তারপরে সেলস করলে আয় ক্রেডিট সাইডে লিখলাম। দেখেন ওয়েজেস হচ্ছে পরিচালনা ব্যয়, আপনি এই যে পারচেস করছেন এখানে কিছু মজুরি দিতে হয়েছে সেটা লিখলাম। আমরা এখান থেকে টোটাল পঞ্চাশ হাজার থেকে এইদিকে পঞ্চাশ হাজার, এদিকে পঞ্চাশ হাজার, তাহলে এই যে এটার থেকে এটা বাদ দিলে আমরা উনিশ হাজার টাকা গ্রস প্রফিট করেছি। এটা হচ্ছে ব্যালেন্স সিডিও বলে অনেকে, আপনারা গ্রস প্রফিট ব্র্যাকেটে সিডি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এটাকে আবার এই প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে ক্রেডিট পাশে গ্রস প্রফিট, এটা সিডিটাকে বিডি করে নিয়ে আসতে হবে। বোঝা গেল? গ্রস প্রফিটটা ক্রেডিট পাশে নিয়ে আসতে হবে। আর নেট, এটা হচ্ছে গ্রস প্রফিট। এই গ্রস প্রফিটটা যদি লস হতো, গ্রস লস আমরা দেখাইতাম, তখন এদিকে আবার ডেবিট সাইডে চলে আসতো। যেহেতু আমাদের প্রফিট হয়েছে সেজন্য এটা ক্রেডিট পাশে আসছে। এখন আমার প্রশাসনিক ব্যয় হয়ে অফিসিয়াল খরচ, প্রাতিষ্ঠানিক প্রশাসনিক যে ব্যয়গুলো আছে, যেমন আমার স্টাফ আছে, আমার অফিস ভাড়া আছে, আমার এই যে ফার্নিচারের ডিপ্রিসিয়েশন আছে, ফার্নিচারগুলো অপচয় আছে, তারপর আমার এই যে এই ধরনের যে খরচগুলো আছে অফিস অফিস পরিচালনা ব্যয়, সেগুলো আমাকে এখানে নিয়ে আসতে হবে। তাহলে আমি দেখছেন স্যালারি নিয়ে আসছি, আমি স্টাফদের বেতন দিয়েছি, কনভেন্স দিয়েছি, স্টাফরা অফিসের কাজ করেছে, ব্যাংকের চার্জ দিয়েছে একশো টাকা, তারপরে ডিপ্রিসিয়েশন ফার্নিচারের হাজার টাকা বিশ পার্সেন্ট ডিপ্রিসিয়েশন এখানে আমাকে ওই সমন্বয়ের মধ্যে দেওয়া হয়েছে। এটা এই বিশ পার্সেন্ট করে আমার প্রতি বছরে আমি অবশ্যই ধরবো, ডিপ্রিসিয়েশন ধরবো। তাহলে আমি এখানে বিশ পার্সেন্ট করে দুটোটা থেকে এক হাজার এক হাজার ধরেছি। একটা কথা মনে রাখবেন, রাও মিলের যে আইটেমগুলো সেটা একবার প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে হোক, ট্রেডিং ট্রেডিং অ্যাকাউন্টে হোক, ব্যালেন্স শিটে হোক, একবার যাবে। যে সমস্ত সমন্বয়গুলো দেওয়া থাকে সেগুলো দুই জায়গায় যাবে, মনে রাখবেন। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টেও যাবে, আবার উদ্বৃত্তপত্র হয়ে যাবে। কথাটা বুঝে গেল? এই জিনিসটা মাথায় রাখবেন সবসময়। রেওয়া মিলের আইটেমগুলো একবার যাবে, আর সমন্বয়ের আইটেমগুলো দুই জায়গায় যাবে, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টেও যাবে, উদ্বৃত্তপত্র হয়ে যাবে, অর্থাৎ ব্যালেন্স শিটেও যাবে। কথাটা মাথায় রাখবেন। তাহলে এই যে এই যে এটা সমন্বয়ের মধ্যে দেওয়া ছিল ফার্নিচার বিষয়, সে কারণে এটা উদ্বৃত্ত অ্যাসেট পাশেও যাবে, এদিকে খরচ পাশেও চলে আসবে। বোঝা গেল? ডিপ্রিসিয়েশন একটা অবচয়, এটা একটা খরচ, এটা গেছে গা। সেজন্য আমি আমার লাইফ টার্ম সম্পত্তির লাইফ টার্ম থেকে এক বছর বাদ দিয়ে এটা আমরা খরচ ধরছি, বাকিটা এখনও অ্যাসেট হিসেবে আছে। তাহলে এগুলো সব হিসাব করে আমরা নেট প্রফিট, এই খরচগুলো বাদ দেওয়ার পর যেটা বের হয় সেটা নেট প্রফিট। এবার নেট প্রফিট করলাম কত? পাঁচ হাজার নয়শো টাকা। এতটুকু তো বোঝা গেল, ওই রেওয়া মিল থেকেই করেছি, যেটা আমরা দেখাইছি আপনাদেরকে। বন্ধুরা, এবার আসেন আমরা সাইদ এন্টারপ্রাইজ ব্যালেন্স শিট একত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এখানে কিন্তু কোনো ডেবিট ক্রেডিট লেখা হয়নি, দেখছেন? যেহেতু এটা একটা লাইবিলিটি কত আছে আমার, অ্যাসেট কি আছে, এটা শুধু একটা চিত্র জাস্ট। তাহলে দেখেন আমার ক্যাপিটাল, ক্যাপিটালটা লাইবিলিটি, ক্যাপিটাল সবসময় লাইবিলিটি, লাইবিলিটি দেখেন পঞ্চাশ হাজার টাকা, এটার সাথে আমার ওই যে নেট প্রফিট হয়েছে, প্রফিটটা এটা আমরা, এটা দায়, এটা কোম্পানি যে কোনো সময় মালিক যে কোনো সময় নিয়ে যেতে পারে, ক্যাশ যেহেতু আছে সেজন্য সেটা লাইবিলিটি। নেট প্রফিটটা যোগ হবে। ওই যে মালিক পক্ষ দুই হাজার টাকা তুলে নিয়ে গিয়েছে, এই দেখছেন উইথড্র দুই হাজার টাকা, এই কারণে এই দুই হাজার টাকার কারণে এই দুই হাজার টাকাটা মাইনাস হবে। তাহলে পাঁচ হাজার নয়শো থেকে পঞ্চাশ, পঞ্চাশ হাজার, পাঁচ হাজার নয়শো, টোটাল পঞ্চান্ন হাজার নয়শো, এখান থেকে দুই হাজার বাদ দিলাম, ওই উইথড্র, এটা বানানটা একটু ভুল হয়েছে, উইথড্র এটা ঠিক করে নেবেন আপনারা, এটা আমার ভুল হয়ে গেছে এখানে, আচ্ছা অসুবিধা নেই, আমি এটা ঠিক করে দিতে পারি। আচ্ছা যাই হোক, উইথড্র মনে করেন দুই হাজার টাকা, এটা আমি এখানে দিয়ে দিলাম, এটা দরকার হলে আমি আবার ছোট করি, সমস্যা নেই। উইথড্র, উইথড্র যেহেতু দুই হাজার টাকা বাদ দিলে তিপ্পান্ন হাজার নয়শো টাকা। তারপরে অ্যাকাউন্ট পেবেল, সেটা কিন্তু দায় পাঁচ হাজার টাকা, সে দায়ের দিকে পাঁচ হাজার টাকা লিখলাম। ব্যাংক অ্যাকাউন্টেও যেটা আমরা ওইখানে ব্যাংক অ্যাকাউন্টের এটাও দায়, এটাও নিয়ে যেতে পারে। হ্যাঁ, তাহলে কি হলো, এ পাশে ষাট হাজার টাকা হলো। এখন অ্যাসেট পাশে আসেন, অ্যাসেট কি কি আছে আমার কাছে? আমার কাছে অ্যাসেট আছে একান্ন হাজার টাকা ক্যাশ, ওই লেজারের ব্যালেন্সের মধ্যে দেখছেন একান্ন হাজার টাকা আমার ক্যাশ আছে, ক্যাশটা কিন্তু আমার অ্যাসেট।
আবার আমার কি আছে অ্যাসেটের মধ্যে? আর পঞ্চাশ হাজার টাকার ফার্নিচার, পাঁচ হাজার টাকার ফার্নিচার ছিল, ওখান থেকে এক হাজার, এই বছরের এক হাজার টাকা ডিপ্রিসিয়েশন বাদ দিয়ে আর চার হাজার টাকা আমার অ্যাসেট আছে বর্তমানে। এটা থেকে আমি ভবিষ্যতে কী পাবো? সুবিধা পাবো। তারপর ইকুইপমেন্ট পাঁচ হাজার টাকা, ওখান থেকে ডিপ্রিসিয়েশন লেস ডিপ্রিসিয়েশন বাদ দিলাম এক হাজার টাকা। তাহলে এক হাজার টাকা যদি আমি ডিপ্রিসিয়েশন বাদ দিই তাহলে চার হাজার টাকা, চার হাজার টাকা আমার অ্যাসেট এখনও আছে। অ্যাকাউন্ট রিসিভেবল এক হাজার টাকা, আমার কাছে এক হাজার টাকা অ্যাকাউন্ট রিসিভেবল, এটা আমার জন্য অ্যাসেট, এটা আমি পাইছি অ্যাসেট হিসেবে আমার পাওনা আছে। তো সুতরাং অ্যাকাউন্ট রিসিভেবলটাও আমরা দিয়ে দিয়েছি। টোটাল দুই দিকে অ্যাকাউন্ট রিসিভেবলটাও একটা অ্যাসেট, সেজন্য দেখেন দুই দিকে মিলে গিয়েছে ষাট হাজার ষাট হাজার। তাহলে বুঝতে হবে অঙ্কটা শুদ্ধ আছে। এরপরেও আপনারা যদি কেউ না বোঝেন আমাকে কমেন্ট করবেন, আর আমার আলোচনার মধ্যে হয়তো কিছুটা কোনো কিছু যদি মিস্টেক হয় আমাকে বলবেন, কারণ আমরা আমি অনেক দিন পরে এই আলোচনাটা করেছি, আমার নিজের জন্যও এই আলোচনাটা প্রয়োজন ছিল। বিশেষ করে যারা অ্যাকাউন্টসে চাকরি করেন তাদের জন্য সহায়ক হবে, যারা বিবিএ, বিবিএ অনার্স, তারপর B B A sorry B Com honours, B Com, তারপরে যারা অ্যাকাউন্টসে চাকরি করেন তাদের জন্য একটা সহায়ক হিসেবে কাজ করবে বলে আমি মনে করি। সকলকে ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।